নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম, গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরার কোথাও বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল। সদ্য সমাপ্ত হওয়া শীত ঋতুতে বৃষ্টিপাত, মোট বৃষ্টিপাত শূন্য দশমিক পাঁচ মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ তিরিশ দশমিক সাত মিলিমিটার, অর্থাৎ আটানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, তা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। এরপর সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা দুই দিন স্বাভাবিক থেকে বেশি ও পাঁচ দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তেত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড চৌঠা মার্চ কৈলাসহরে। এরপর সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে ছিল, যা তিন দিন স্বাভাবিক থেকে বেশি এবং চার দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কৈলাসহরে। এরপর আগামী দু সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ সাতই মার্চ থেকে তেরোই মার্চ অবধি ত্রিপুরায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম, অর্থাৎ আবহাওয়া শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি, যা ষোলো থেকে একুশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এর পরবর্তী সপ্তাহ চোদ্দই মার্চ থেকে বিশে মার্চ অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ও স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা, যা আঠারো থেকে তেইশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী সাপ্তাহিক আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে তেরোই মার্চ। এছাড়া আপনারা অধিক আবহাওয়ার অধিক তথ্যের জন্য আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।